বাইরে টিপ টিপ করে ঝরে পড়ছে বৃষ্টি, গাছের পাতায় জানালায় একটানা সেই চেনা শব্দ, আর ঘরের ভিতর হাঁড়িতে উঠছে ধোয়া গরম মশলার ঘ্রাণে ভরে গেছে রান্নাঘর। বৃষ্টির দিনে মন চায় একটু ভিন্ন কিছু করতে, তাই আজকে আমি রান্নাঘরে রাঁধছি মনের মতো খিচুড়ি, ইলিশ মাছ ভাজি আর মুরগির মাংস। প্রথমেই শুরু করব খিচুড়ি রান্না দিয়ে। চাউল ডাউল ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আমি 3 রকমের ডাউল দিয়েছি। তো ধুয়ে পরিষ্কার করে নেব এখন। তারপরে এই তো একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। পেঁয়াজ, মরিচ, তারপরে হচ্ছে রসুন, তেজপাতা, তারপরে বাটা মশলাগুলো, গুঁড়ো মশলাগুলো দিয়ে সাথে তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। বাইরে ঝুম বৃষ্টি আর ঘরের ভেতর একটুখানি শান্তি খুঁজতে আজ আমি করেছি একেবারে মায়ের হাতের সেই পুরনো স্টাইলে খিচুড়ি রান্না। এই যে খিচুড়ি মাখছি হাতে করে, যেন এক একটা মুহূর্ত মিশে যাচ্ছে চিতির পাতায়। তো আমি মাখিয়ে নিয়েছি আর এই তো হাত ধুয়ে পানি দিয়ে দিলাম। এটাও কিন্তু আমার মায়ের থেকে শেখা, এভাবে পানি মাপা। তো দিয়ে দিয়েছি আঙ্গুল মেপে পানি। তো এখন চলে আসলাম ইলিশ মাছের কাছে। তো নুন, হলুদ, মরিচ মাখিয়ে রেখেছিলাম আর এই তো তেলে দিয়ে দিলাম আলতো করে। এদিকে খিচুড়ির বলক চলে এসেছে আর চারপাশটা যেন ঘ্রাণে ভরে গেছে, সাথে রিমঝিম বৃষ্টির সেই শব্দ, একই যে যে এক ভালো লাগা। তো শুধু হচ্ছে ঘ্রাণ আর ঘ্রাণ। এপাশে সুন্দর করে মাছটা এক পাশ হয়ে গেছে, আমি অন্য পাশ উল্টিয়ে দিচ্ছিলাম। তো পুরো একটা মাছ আমি দিয়ে দিয়েছি, সাথে মাথা, কানটা, চুপড়া সবগুলোই দিয়ে দিয়েছি। তো মশমশে খেতে আসলে খিচুড়ির সাথে অনেকটাই মজা। তো অনেক সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি সাথে পেঁয়াজ ভাজি করে নেব, যেহেতু মাথা ভাজি করতেছি সেজন্য উল্টিয়ে পাল্টে একটু সুন্দরভাবে ভাজি করে নিচ্ছিলাম। আর এরকম মশমশা ইলিশ মাছ ভাজি খিচুড়ির সাথে খেতে কী যে লোভনীয়, ওয়াও জাস্ট। সাথে যদি এরকম বৃষ্টির দিন হয়। তো এদিকে আমার ভাজি হয়ে গেছে আর খিচুড়িটাও কিন্তু দমে চলে এসেছে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। বৃষ্টির দিনে দুই চুলায় দুইটা তুলিয়ে দিয়েছি, উঠে দিয়েছি। আর এই তো আমি হচ্ছে মনের আবেগে বৃষ্টির শব্দে রিমঝিম শব্দে রান্না করতেছি। তো এদিকে আমি পেঁয়াজটা ভাজি করে নিয়ে সাথে আবার মাছটা ভালোভাবে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। ওয়াও জাস্ট দেখতে হয়েছে। আর এই তো জানালার ধারে একটু ধরে ভিডিও করে নিয়েছি। এইবার আসলাম মুরগির মাংসর কাছে। আদা, রসুন, পেঁয়াজ কুচি আর ঘরের মশলা দিয়ে ধীরে ধীরে কষালাম। বৃষ্টির শব্দ, গরম খিচুড়ির ধোয়া, ভাজা ইলিশের ঘ্রাণ আর মুরগির ঝালের স্বাদ, একটা মুহূর্ত লুকানো অগণিত ভালোবাসা। এদিকে কষানো হয়ে গেছে আর আমি ঝোল দিয়ে দিয়েছি, সাথে গোটা কিছু মরিচ দিয়ে দিলাম। তো ঢেকে দিয়ে সুন্দরভাবে জাল করে নিয়েছি। আর এই তো জালটা হয়ে গেছে আর উপর একটু গুঁড়ার হচ্ছে জিরার গুঁড়া ছিটিয়ে দিলাম। তো হয়ে গেছে আমার ঝাল ঝাল মাংস রান্না, মুরগির মাংস। আজকের দিনটা শুধু খাওয়ার জন্য নয়, ভাগাভাগি করার জন্য, পরিবারের সাথে, প্রিয়জনদের সাথে। জীবনের ছোট ছোট মুহূর্তগুলোই তো সবচেয়ে বড় হয়ে ওঠে, ঠিক এই বৃষ্টি ভেজা দুপুরের মতো। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই মতামত জানাবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।